কখনো কি ভেবেছেন, খোসায় একটু কালো দাগ পড়লেই আমরা কেন কলা ফেলে দিই? অনেকেই মনে করেন কলা নষ্ট হয়ে গেছে, কিন্তু সত্যিই কি তাই? আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এক আশ্চর্য তথ্য, যা জানলে আপনি আর কখনো কলা অপচয় করবেন না। ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির এক গবেষণা বলছে, প্রতি বছর গড়ে 5 কোটি টন কলা শুধু ভুল ধারণার কারণে অপচয় হয়। ভাবুন তো, একটু কালচে দাগ দেখে কত কোটি মানুষ খাওয়া বন্ধ করে দেন। কিন্তু এই দাগ কি সত্যিই বিপজ্জনক, নাকি এর পেছনে লুকিয়ে আছে বিজ্ঞানের এক রহস্য? কলার খোসায় থাকে এক বিশেষ গ্যাস, ইথিলিন। এই গ্যাস ফল পাকতে সাহায্য করে। ইথিলিন আস্তে আস্তে কলার সবুজ রঞ্জক ক্লোরোফিল ভেঙে দেয়, তাই সবুজ রং মিলিয়ে গিয়ে কলা হলুদ হয়ে ওঠে। এরপর আসে মজার অংশ। যখন কলা আরও পাকে, তখন মেলানিন নামের এক রঞ্জক তৈরি হয়। এই মেলানিন আবার আমাদের ত্বকেও থাকে। কলার খোসার ভেতরে ফেনল নামের উপাদান বাতাসের অক্সিজেনের সঙ্গে মিশে গিয়ে কালচে দাগ তৈরি করে। শুনতে অদ্ভুত লাগছে তো? আসলে এই দাগগুলো কলার বয়স বাড়ার প্রমাণ মাত্র, নষ্ট হওয়ার নয়। এখন প্রশ্ন হচ্ছে, এই দাগ কি কলাকে অখাদ্য বানায়? উত্তর হচ্ছে একদমই না। বরং কলা যত গাঢ় হয়, ভেতরের জটিল শর্করা ভেঙে যায় সরল শর্করায়। ফলে কলা হয়ে ওঠে আরও মিষ্টি, আরও সহজপাচ্য। তাই একটু কালো দাগ পড়া মানেই কলা ফেলে দেওয়া মোটেও উচিত নয়। এখন যদি আমি বলি, এই কালো দাগগুলোকে ভয় পাওয়ার কিছু নেই, বরং এগুলোই প্রমাণ যে কলাটা আপনার শরীরের জন্য আরও ভালো। হ্যাঁ, আমরা এতদিন ভুল জানতাম, আর সেই ভুলের কারণেই পৃথিবীতে কোটি কোটি কলা নষ্ট হয়। তাহলে পরের বার খোসায় কালচে দাগ দেখলেই মনে রাখবেন, এটা কলার পাকা পরিচয়। ভেতরের অংশ খাওয়ার উপযুক্ত কিনা সেটা দেখে তারপর সিদ্ধান্ত নিন। অযথা ফেলে দেবেন না। অপচয় রোধ করুন, প্রকৃতিকে বাঁচান।